উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলা।
অভিনেত্রী মিষ্টি জান্নাত এ কথাটি বলেছেন উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়কে উদ্দেশ্য করে। কারণ জয় নাকি অভিনেত্রীকে অফ স্ক্রিনে চুমু দিতে চেয়েছেন
চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে।
এবং চিনেও না চেনার ভান করেছেন।
আমি একটা মেয়েকে দেখলাম, মিষ্টি জান্নাত, ডাক্তার।
সে আমাকে চিনেই না, তো ভেরি স্যাড থিং। কেন সে বলবো ওই যে একটা মেয়ে।
তবে এসব নিয়ে মোটেও চিন্তিত নন শাহরিয়ার নাজিম জয়। ফোন আলাপে তিনি জানিয়েছেন মিষ্টি জান্নাতের মন্তব্যের প্রতিক্রিয়া।
আমি এ সমস্ত কিছুকে পাত্তা দেই না, আমার হাসি পায়। কেউ যদি অ্যাটেনশন তৈরি করতে চায় তখন সে অসংলগ্ন এবং উল্টাপাল্টা কথা বলে, যা আমার গ্রহণযোগ্যতা এবং অবস্থানের সাথে যায় না। যে কেউ একটা কথা বললে তার একটা প্রতিবাদ দেব বা উত্তর দেব। সিনিয়র শিল্পীদেরকে নিয়ে কেউ যদি কোনো বক্তব্য দেয় এবং সেখানে আঘাত করা হয়, কিন্তু একজন শিল্পী যখন সিনিয়র হয় এবং গুরুত্বপূর্ণ হয় তখন এই সমস্ত ছোটখাটো আঘাতে তাদের গায়েই লাগে না। সে যা বলেছে তা উত্তেজনা তৈরি করার জন্য বলেছে, তার নাম আমি নেই নাই, ওই যে একটা মেয়ে বলেছি, এটা উদ্দেশ্য প্রণোদিত ছিল না। কথা বলতে গেলে অনেক সময় স্পন্টিনিয়াসলি অনেকেরই কথা কোথাও না কোথাও আটকে যায়, হয়তো হঠাৎ করে একটা চেনা নাম মনে আসে না। এটা বড় কোনো ভুল না। যেহেতু ওই যে একটা মেয়ে বলাতে তার মনে দুঃখ লেগেছে এবং সেই দুঃখ থেকে সে নিজের টেম্পার লুজ করে বক্তব্য দিয়েছে। দিন শেষে সে বুঝবে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তার টেম্পার লুজ করাটা ঠিক হয় নাই। তবে আমি কাউকে কষ্ট দিতে আসলেই চাই না। কেউ যদি আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকে, সে যেই হোক, আমার তাতে কষ্ট হয়। এটি এমন কোনো বিষয় না যা আমাকে বক্তব্য দিয়ে সংশোধন করতে হবে।